মালয়েশিয়াতে ই-ওয়েস্ট ইম্পোর্ট করা টোটালি ব্যান হয়ে গেছে আজকে থেকে, এবং এইটা নিয়ে মালয়েশিয়ার সরকার খুব বড় ধরনের পদক্ষেপ নিতেছে। কথা হচ্ছে, ই-ওয়েস্ট সম্বন্ধে অনেকেরই ধারণা আছে, আবার অনেকের ধারণা নাই। এখন ই-ওয়েস্টটা কি? ই-ওয়েস্টটা হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মালয়েশিয়াতে যেরকম পুরনো কম্পিউটার, ফালায় দেওয়া কম্পিউটার, ওয়াশিং মেশিন, ফ্রিজ, তারপরে পুরনো নষ্ট ফোন, এই সমস্ত জিনিস মালয়েশিয়াতে নিয়ে আসে। এবং চায়নার চাইনিজরা মালয়েশিয়া বিভিন্ন জায়গায় ফ্যাক্টরি খুলছে। এই ফ্যাক্টরিগুলিতে তারা কি করে, এগুলির থেকে তাদের আইসি, তাদের যে পার্টসটা দরকার, যেটা বিক্রি করা যায়, সেটা ওনারা বের করে, বের করে এগুলি পুনরায় চায়না পাঠায়। উন্নত দেশগুলি, ইউরোপ, আমেরিকা, জাপান, কোরিয়া, তারা কিন্তু খুব ব্রিলিয়ান্ট। তাদের দেশে ই-ওয়েস্ট তারা প্রসেস করতে দেয় না। এখন তাদের দেশের এই ই-ওয়েস্টটা একটা সময় ছিল তারা টাকা দিয়ে অন্য দেশে পাঠাইতো। মানে তুমি এগুলি, আমি তোমারে টাকা দেই, তুমি এই আবর্জনা তোমার দেশে নিয়ে যাও, নিয়ে তুমি যা খুশি তা করো। আগে টাকা দিয়া এগুলি অন্য দেশে পাঠাইতো। এক সময় যখন চাইনিজরা এটারে ব্যবসা হিসাবে নিছে, তখন কিন্তু ধীরে ধীরে এটা উন্নত বিশ্বের থেকে, মানে ইউরোপ, জাপান, কোরিয়া থেকে এরা কিনা আনা শুরু করছে। আগে কোরিয়া, জাপান, ইউরোপ এটা ফ্রি দিত এবং উল্টা তাদের টাকা দিয়া এটা ফালানোর জন্য এশিয়া অন্য অন্য দেশগুলি দিত। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এই ই-ওয়েস্ট এবং রিসাইকেল প্লাস্টিক ইন্দোনেশিয়া আজ থেকে আরও 2-3 বছর আগে ব্যান করে দিছে, যেটা মালয়েশিয়া এই পদক্ষেপ নিতে ইন্দোনেশিয়ার থেকেও পিছায় গেল। অ্যাকচুয়ালি উন্নত দেশগুলি এই ই-ওয়েস্ট তাদের দেশে প্রসেস করতে দেয় না। এখন তাদের দেশে প্রসেস না করতে দেওয়ার মূলত কারণ হচ্ছে এটার মধ্যে বিভিন্ন ধরনের টক্সিক থাকে। এটা আবহাওয়ার জন্য ভয়ানক এবং এই মাটির জন্য ভয়ানক। কিন্তু মালয়েশিয়া, আপনি বলতে পারেন যে মালয়েশিয়ার মতো একটা দেশ এই ই-ওয়েস্ট ব্যান করতে অনেক দেরি করে ফেলাইছে। আজ থেকে 10 বছর আগে থেকে কিন্তু ই-ওয়েস্টের অনেক ফ্যাক্টরি মালয়েশিয়া। শুধু যে এই ই-ওয়েস্ট তা না, মালয়েশিয়াতে কিন্তু রিসাইকেল প্লাস্টিকও এক সময় দেখা গেছে ইউরোপের থেকে অন্য অন্য দেশ থেকে নিয়ে আসতে। এবং মালয়েশিয়ার এই সেক্টরটায়, মানে এই চায়নাদের ফ্যাক্টরিগুলিতে এক সময় সব থেকে বেশি অবৈধ শ্রমিক কাজ করতে পারছে, কারণ এই ফ্যাক্টরিগুলিতে কাজ করার জন্য কোনো ভিসার রিকোয়ারমেন্ট তাদের ছিল না। যাই হোক, কথা হচ্ছে যে রিসাইকেল প্লাস্টিকগুলি যেগুলি বিদেশ থেকে কন্টেনার ভইরা ভইরা আগে আসতো, এইটাও বন্ধ, প্লাস ই-ওয়েস্ট টোটালি বন্ধ এখন থেকে। এবং এইটা মালয়েশিয়ার এসপিআরএম হস্তক্ষেপ করতেছে এখন। মানে আপনার এই বিষয়ে কোনো তথ্য যদি দেন, আপনি সরাসরি দুদকে দিতে পারেন, দুদক এটা হ্যান্ডেল করতেছে। মানে এখন আর আপনি ই-ওয়েস্টের কোনো বিজনেস মালয়েশিয়াতে করতে পারবেন না, কিংবা মালয়েশিয়াতে ইম্পোর্টও করতে পারবেন না। সো এখনও যেই ই-ওয়েস্ট ফ্যাক্টরিগুলি আছে এবং এইসব ফ্যাক্টরিতে যদি কোনো বাংলাদেশি চাকরি করেন, আমি আপনাকে বলবো যে আপনি অন্য কোনো জায়গায় অতি শিগগিরই চাকরি খুঁজেন। কারণ মালয়েশিয়ার সরকার এবং পুলিশ, ইমিগ্রেশন কিছুদিনের মধ্যে এগুলির একটা একটা ফ্যাক্টরি খুঁজে বের করবো এবং প্রতিটা ফ্যাক্টরিতে কি বলে, অভিযান চালাইবো। এর আগে তো অভিযান চালাইছেই, কন্টিনিউ অভিযান চালাইছে এইসব ফ্যাক্টরিগুলিতে। কাজেই এখন যেহেতু এটা ব্যান করে দিছে, মানে মালয়েশিয়াতে অবৈধ এই ব্যবসা, কেউ করতে পারবেন না। সো মালয়েশিয়ার সরকার কিন্তু এটা নিয়ে বড় ধরনের পদক্ষেপ নিবে। কাজেই যারা এখনও এই ধরনের ফ্যাক্টরিগুলিতে কাজ করেন, আমি বলবো যে আপনি অন্য কোনো জায়গায় চাকরি খুঁজেন। ভালো থাকবেন।